গানের মাধ্যমে কথাকে নিজের মনের কথা জানালো অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। ছোটকা সহ সকলে মিলে প্ল্যান করে যদি এভাবেই কাজটা করা হয় তাহলে কথার ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে। অনুষ্ঠান শেষে কথাকে কিছু বলবে বলে অগ্নি ডাকে। কথা বলে আমি জানি আপনি কি বলবেন, গানের মাধ্যমে যা বলেছেন তা মন থেকে নয়। কথার বাড়ি সকলে আসে নতুন বছর কাটাতে। রাতে কায়দা কানুন সকলে বলে আমাদের কাল কলকাতায় ফিরতে হবে, কেউ যেন জানতে না পারে। অন্যদিকে ছোটকা প্ল্যান করে কিভাবে ওদেরকে কল্পতরু উৎসবে নিয়ে যাওয়া যায়। সকলে নতুন বছরে কি কি করবে তা নিয়েই ভাবতে থাকে। সকলকে মানিয়ে কল্পতরু উৎসবে আনতে পারলেও অগ্নি কিছুতেই আসবে না স্পষ্ট জানিয়ে দেয়। তাই ছোটকা বাধ্য হয়ে কম্বলে পেঁচিয়ে নিয়ে আসে অগ্নিকে। অগ্নি রাগ দেখাতে থাকে, সে এখানে থাকবে না। কথা বললেও বলে আমি কিছুই চাই না। অন্যদিকে সঞ্জিতাকে পায়েস রান্নার কথা বললে চিত্রা ইচ্ছে করেই রান্না খারাপ করার চেষ্টা করে। কথা সেটা দূর থেকে দেখতে পায় আর ভাবে, তুমি মায়ের ক্ষতি করতে চাইছো এখনো, তুমি এখনো ভালো হওনি মেজমা, আমি তোমাকে একটা সুযোগ দিয়েছিলাম কিন্তু এবার আর সেটা তুমি পাবে না, আর আমি থাকতে এটা কখনোই হতে দেবো না। চিত্রা চলে গেলে কথা সবকিছু ঠিক করে দেয়। পায়েস খেয়ে সকলের প্রশংসা করলে চিত্রা ভাবে সব ঠিকঠাক হলো কিভাবে। কথা চিত্রার কাছে এসে বলে, বলেছিলাম না কারো ক্ষতি করতে গেলে আমি ঢাল হয়ে দাঁড়াবো, আর এটাই তো ভাবছো রান্না খারাপ করার পরেও ভালো কিভাবে হলো। চিত্রা বুঝে যায় কথাই সবকিছু করেছে। চিত্রাকে কথা বলে খুব শিগগিরই তোমার সত্যিটা সকলকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন কল্পতরু উৎসবেই চিত্রার আসল সত্যি সকলকে দেখাতে পারে কথা, কমেন্টে জানাও।